মোমের মতো পড়বে। এই দুই ঔষধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা হালকা তালিমে থাকা লাগবে। চার নম্বর মাসিক ইজতেমা কষ্ট করে সংকোচে থাকা লাগবে। পাঁচ নম্বর চরমোনাইতে বছরে দুইবার মাহফিল, বিনা ওজরে কামাই দেওয়া যাবে না। যারা চরমোনাই গেছেন দেখছেন ওই জমিনে আল্লাহ আলাদা একটা বরকত রাখছে। কি কথা ঠিক না ভাই? ঠিক। এই সামনে ফাল্গুন আসতে আসতে মাহফিল, দাওয়াত আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আর এই কার্ডটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসছেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কার্ড, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দান করবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। সবাই নেবেন ঠিক না? অনেকে মনে করে হুজুর তরিকে চললাম তো আবার ওরা বলে এই পীরের দরবারে গিয়ে কি পাইছ? দেখ, আমি বাবার কাছে যাওয়ার পরে আমার কলমের ভিতরে আঙ্গুল দিয়ে একটা টান দিয়ে দেওয়ার পরে এখন কলম ঠক ঠক করে লড়তেছে। কথা ভালো করে বলছে, কায়দাটা কি? কলম ঠক ঠক আসলে কি যাওয়া যায় না। কথা ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ঈমান আনা লাগবে, নেক আমল করা লাগবে, জাহান্নাম থেকে বাইচা জান্নাতে যাওয়া যাবে। কিন্তু মুসলমান বলতে সবাই কিন্তু মন চায় ঈমানকে মজবুত করবে, নেক আমল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কি চায় না? মন চায় না? এ না চাইলে এই কষ্ট করে শীতের ভিতরে মাহফিলে আসলেন কেন? নিশ্চয়ই তো এই খেয়ালই আছে। কথা বলে না? আল্লাহ জাহান্নাম থেকে আপনি বাঁচান, জান্নাতে আমাদেরকে দান করবেন। কথা ঠিক কিনা? কথা ঠিক। মন চাইলেও আমরা অনেকে আল্লাহ আল্লাহ আপনার আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যে টাকা পয়সা আয়োজন করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র মেয়েরা যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, স্বামী যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানা। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।